সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 20শে আগস্ট রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো মঙ্গলবার।
জি ভাই।
জেটুয়া পশুহাট। ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
ভাই এইখানে যে লাটটা দেবো আজকে, ভাই এই লাটটা 21 পিস মতো আছে এইখানে।
21 পিস মতো আছে।
জি।
ভাই বর্তমান বাজারটা কেমন, বেচা বিক্রি কেমন হচ্ছে এবং গরুর দাম কেমন কি যাচ্ছে?
ভাই গরুর দাম বর্তমান কম আছে। এই যে সরকার ওঠা পড়ার একটা গুণ যাচ্ছে, এখানে গরুর দাম কম আছে।
গরুর দাম কম আছে।
জি ভাই।
ভাই পার পিস কেমন টাকা কমছে আনুমানিক?
ভাই পার পিসই মনে করেন 5,000 মতো কমছে আর কি।
5,000 মতো কমছে।
জি।
তারপর আজকে যারা প্যাকেজটা ইবাদত মিলে নেবে তাদের জন্য তো আজকে একটু ছাড় থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আজকে বাজার কম সেই হিসাবে আমিও এরকম ছাড় দেবো, খুব কম।
ভাই এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার, এটা কেমন দাম আছে?
একে সীমিত। ভাই এই যে গরুটা দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 75,000 টাকা।
75।
জি।
ভাই এটা মাংস আছে কেমন কি?
এই গরুটা মাংস আছে 2.5 মনের উপরে আছে।
2.5 মণ প্লাস।
জি।
এখনো কি কোনো দরদাম পাইছেন?
না, এ গরু এখনো কোনো দরদাম হয়নি।
না, হাটে মাত্র শুরু হচ্ছে।
জি ভাই।
এই কালোটা কেমন দাম চাচ্ছেন?
একটা গরু, এ গরুটার দাম চাচ্ছি 72,000 টাকা।
72।
জি।
বেচা বিক্রি?
যদি কোনো দর্শক নেয় 70,000 টাকা হলে রাখবো আর কি।
70 হলে।
জি।
ভাই দাঁতে কয়টা?
এ দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
দেখেন
সব ধরনের খাদ্য খাবার তো এই গরুগুলো অবস্থা আছে।
এ দেশিয়াল গরু কিন্তু।
মানে সব ধরনের খাদ্য খাবার খায়।
জি।
এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু লাল কালার, এটা কেমন দাম আছে?
এ গরুটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65।
জি।
এটা বেচা টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 62 হলে রাখবেন আর কি।
62।
জি।
এটা একটা মুন্ডি গরু, মানে শিং নাই।
শিং মাথা দেখেন, এখান বুড্ডি করে যার বলে আর কি।
এরপর দেখতে পাচ্ছি যে লাল কালার একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
এ গরুটার দাম চাচ্ছি 72,000 টাকা।
72।
জি।
মানে সুন্দর একটা ঝুটি আছে।
হ্যাঁ।
এটা কেমন দাম, মানে কেমন কি হলে আছে ছাড়বেন?
যদি কোনো দর্শক নেয় এই গরুটা 71 হলে ছাড়তে পারি আর কি।
71,000 টাকা হলে।
জি।
মানে কোনো তো গরুতে কোনো রোগগ্রস্ত গরু নাই তো?
না না, সুস্থ সবল। দেখেন এই ঝুটিটা, ঝুটি দেখেন খালি।
বা এরপর দেখতে পাচ্ছি মসি কালার একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
জি। এই গরুটার দাম চাচ্ছি 60,000 টাকা।
এর বেচার টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 2,000 কম হলে রাখা যাবে আর কি।
2,000 কম হলে।
জি।
ভাই কালোটা কেমন দাম চাচ্ছেন?
একটা গরু দেখেন, এই গরুটা 65,000 টাকা আছে।
65।
জি।
বেচার
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 63,000 হলে রাখবো আর কি।
63,000 হলে।
জি।
ভাই আমরা সামনে দেখতে পাচ্ছি আরেকটা লম্বা প্রকৃতির একটা গরু এবং সুটাম দেহ, এটা কেমন দাম আছে?
এই গরুটা 60,000 টাকা আছে।
60,000।
জি ভাই।
এটা বেচা বিক্রি টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 57,000 হলে রাখবেন আর কি।
57,000 টাকা হলে।
জি।
ভাই দাঁতে কয়টা হয়েছে?
এই গরুটা দাঁতে দেখুন,
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
এই গরুটা 2 মনের উপরে আছে।
2 মণ প্লাস।
জি।
তারপর দেখতে পাচ্ছি এখানে আরো একটা কালো কালারের গরু আছে,
হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
এটা বেচা বিক্রি টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 56,000 হলে রাখবেন আর কি।
56,000। এটা তো মনে হয় তো দাঁতি না এখনো।
জি না।
এরপরে যেটা আছে শুকনো বডি,
হ্যাঁ, একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা।
এর টার্গেট আছে কেমন ভাই?
কোনো দর্শক যদি নেয় তার জন্য 56,000 হলে রাখবেন আর কি।
56,000 টাকা হলে রাখবেন।
জি, দেশি এলাকা।
সামনে চলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া গরু আছে।
হ্যাঁ
সামনে ভাই এই জোড়াটা কেমন দাম আছে?
ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক নেয় এই জোড়াটা 102,000 টাকা দাম চাচ্ছি।
1,02,000।
জি।
বেচা কিন্তু কিছুটা কম আছে,
হ্যাঁ অবশ্যই আছে। 102,000 দাম চাচ্ছি, 1,02,000 দাম চাচ্ছি। এই গরুটা, গরু দুটো যদি কেউ নেয় তার জন্য 98,000 হলে ছাড় দিতে পারবো।
98,000। সামনে চলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি লাল কালার এক জোড়া গরু আছে। ভাই এই জোড়াটা কেমন দাম আছে? লাল কালার
এই লাল কালারটা 105,000 চাচ্ছি।
1,05,000।
জি।
বেচা বিক্রি টার্গেট
1 লাখ হাজার হলে হবে আর কি।
1 লক্ষ হলে দিবেন।
জি।
যাচ্ছে নাকি এই জোড়াটা?
এটা দাঁতছে আর ওটা এখনো দাঁতিনি।
এটা এখন দাঁতে নাই।
জি।
আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে আরো কিছু গরু আছে।
একটা গরু আছে,
এটা কেমন দাম আছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি 68,000 টাকা।
68।
জি।
টার্গেট কেমন কিনেছেন এটা?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 65,000 হলে রাখবো আর কি।
65 হলে। ভাই এরপরে যেটা আছে কালো কালার
জি। এই গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা।
57।
জি।
এটা বেচা টার্গেট
যদি কোনো দর্শক নেয় তার জন্য 55,000 হলে রাখবো আর কি।
55,000 টাকা হলে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া গরু আছে। ভাই এই শুকনো বাড়িটা কেমন কি দাম আছে?
শুকনা ফেলে। এই গরুটার দাম চাচ্ছি 52,000 টাকা।
52,000।
জি।
বেচা টার্গেট
যদি কোনো দর্শক নেয় তার জন্য 48,000 হলে রাখবো আর কি।
48 হলে।
জি।
এরপরে যেটা আছে একেবারে শুকনো বাড়ি একটা গরু, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, কুরাস দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা। যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটার দাম রাখবো 54,000 টাকা।
ভাই আমরা দেখতে পাচ্ছি একেবারে কাদার ভিতরে একটা গরু বেঁধে রাখছেন, হাসা। এই হাসাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা।
57,000 টাকা।
জি।
ভাই কাদার ভিতরে রাখছেন, দাঁতে কয়টা ভাই এটা?
হ্যাঁ, দাঁতের দু দাঁত।
দুই দাঁত। মানে এর শিংটাও একেবারে গোলাপি কালার, কান গোলাপি এবং নাকের মাজনটাও বা মুখের মাজনটাও আপনার গোলাপি,
জি ভাই। এ গরু গোলাপি কালার দেখতে খুব সৌন্দর্য দেখেন।
মানে চামড়ার ভিতরে গোলাপি গোলাপি ভাব আছে।
হ্যাঁ
ভাই, এটা আজকের সর্বশেষ বেচা বিক্রি কেমন করে দিবেন?
ভাই যদি কোনো দর্শক এই গরুটা নিতে চায় তার জন্য 1,50,000 টাকা হলে রাখবো আর কি।
1,50 হলে। ভাই, এখন আমাদের এই হাসা সহ ওখানে তো আর কিছু গরু দেখালেন, যারা আজকের এই প্যাকেজটা ইভারেজ মিলে নিবে তার জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন এই প্যাকেজটা?
ভাই এই যে গরু কটা দেখালাম, এই গরু কটা কোনো দর্শক যদি নিতে চায় তার জন্য 54,000 টাকা রেট হলে রাখবো আর কি।
54,000 টাকা।
জি।
এখানে কোনো আলোচনার সুযোগ আছে নাকি একদম?
না ভাই, 54,000 টাকা একদম, কিন্তু হাসিলটা ফ্রি দেয়, এবারও হাসিল ফ্রি দেবো।
মানে হাসিল ফ্রি থাকবে কিন্তু দামাদামি করার সুযোগ থাকবে না।
জি ভাই, আমি তো একা চিপ রেট দিচ্ছি, এখানে আর সুযোগ সুবিধা কি নেবেন?
এখন ভাই, এখন তো প্রতি সপ্তাহে দেখি আমরা বিভিন্ন ধরনের গরু আপনারা সেল করে থাকেন, এই সপ্তাহে কত পিস গরু সেল করেছেন অনলাইনের মাধ্যমে?
জি ভাই। ভাই এ সপ্তাহে এই যে রবিবার গেল, এই রবিবারে আমি দিছি 19 পিস মতো গরু দিছি, এক গাড়ি গরু দিছি 19 পিস।
এবং আজকে তো মঙ্গলবার, আজকের প্যাকেজটি কেউ চাইলে নিতে পারবে।
জি হ্যাঁ জি পারবে।
সেক্ষেত্রে আপনার কোথায় আসলে মানে আপনারা পেয়ে যাবে এই গরুগুলো?
এ গরু কটা যদি কোনো দর্শক নিতে চায়, বেশিরভাগ আমার এই তালা থানা জেটুয়ার হাটে গরু থাকে বেশিরভাগ।
মানে আপনাদের এই হাট ছাড়াও এখানে গরু থাকে।
জি ভাই, Thank you.
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিছু ষাঁড় গরু দেখলেন, যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে চান, ভাই দাম রাখছে 54,000 টাকা। ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।